কোরিয়ান লটারি ২০২৫ সবাই অধীর আগ্রহে আছেন কবে শুরু হবে। তো অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, তো অনেকে জানতে চাচ্ছেন যে কবে থেকে শুরু হতে পারে। তো এটার জন্য আমি আজকের ভিডিওটা করছি। তো আমি আজকে মূলত তথ্য জানাবো যে কবে থেকে শুরু হতে পারে বা কীভাবে কি হতে পারে। এটা হচ্ছে ২০২৫ সাল আমাদের সর্বশেষ যে কোরিয়ান লটারিটা হয়েছিল সেটা কিন্তু মোটামুটি অনেক দিন হয়ে গেছে, আর ২০২৫-এ কিন্তু কোনো সার্কুলার এখনও আসেনি। তো এখন কথা হচ্ছে অনেকের আগ্রহ আছে এখানে আবেদন করার, কিন্তু কবে শুরু হবে এটা কিন্তু মানে সবার মধ্যে একটা ধোঁয়াশা রয়েছে। তো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত বলতে আমি মোটামুটি বিশ্বস্ত যত সূত্র আছে সবগুলো ট্রাই করেছি, সবার সাথে যোগাযোগ করে তারপরে তথ্য দিচ্ছি। তো আমাদের মোটামুটি গত বছর কিছু বাংলাদেশের বিভিন্ন প্রবলেমের কারণে অনেক কিছু পিছাইছে, সে কারণে পিছিয়ে যাওয়াটা স্বাভাবিক। কিন্তু মোটামুটি এখন কিন্তু অনেক সময় চলে গেছে, বছরের মাঝামাঝি। তো আমি লাস্ট একটা ভিডিওতে বলেছিলাম যে মাঝামাঝি হওয়ার সম্ভাবনা আছে, তো নোটিশ আসবে, কিন্তু এরকম এখনও আসেনি। এখন হচ্ছে সর্বশেষ আপডেট যেটা, সেটা হচ্ছে সর্বশেষ যে লটারিটা হয়েছে সেখানে যাদের অ্যাপ্রুভ হয়েছে, মানে যারা বিদেশ যাওয়ার জন্য গ্রিন সিগন্যাল পাইছে, তাদের ভিসা এখনও পুরোপুরি আসেনি। এটা হচ্ছে লাস্ট আপডেট। তারা তো অবশ্যই যাবে, যেহেতু তাদের সব কিছু ওকে, শুধু কোনো একটা ত্রুটির কারণে এটা দেরি হয়েছে আর কি। তো তারা গেলে তারপরে কিন্তু আপনারা অবশ্যই নতুন সার্কুলার পাবেন। এই বছরের শেষ বা শেষের আগের দিক দিয়ে পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এটা হচ্ছে আপনার লাস্ট আপডেট। তো অপেক্ষা করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি জানিয়ে দেব যদি রিসেন্ট কোনো নোটিশ আসে বা বিতর্কতভাবে কোনো তথ্য পাই যে কবে শুরু হতে পারে বা কিভাবে কি, অবশ্যই জানিয়ে দেব। এবং পুরো প্রসেস কীভাবে আবেদন করবেন সব কিছু কিন্তু আমার চ্যানেলে আপলোড করা হবে। তো অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।